হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো শরীরের কোথায় তিল থাকলে কি হয়। প্রাচীন সমুদ্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে শরীরের কিছু বিশেষ স্থানে তিল বা আঁচিলের অবস্থানের উপর ভিত্তি করে মানুষের নানা চারিত্রিক বৈচিত্র্য ভাগ্য সম্পর্কে অনেক কিছু বলে দেওয়া যায়। একটি মানুষের শরীরের কোনো বিশেষ স্থানে তিলের অবস্থান, রং ও আকার দেখে বলা সম্ভব সেই মানুষটি কেমন ধরনের। শাস্ত্র মতে শরীরের কিছু বিশেষ স্থানে তিল বা আঁচিলের অবস্থান দেখে চরিত্র ও ভাগ্য গণনার আগে আমি শরীরের তিল বা আঁচিলের উপস্থিতির বৈজ্ঞানিক কারণ বলে দিতে চাই। বৈজ্ঞানিক মতে শরীরের কোনো স্থানে কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে তিলের সৃষ্টি হয়, কিন্তু শাস্ত্র মতে শরীরের কিছু বিশেষ স্থানে তিলের উপস্থিতি চরিত্রের সাথে সাথে ভাগ্যেরও সংকেত দিয়ে থাকে। সমুদ্র শাস্ত্রে ব্যক্তির শরীরের তিলকেও গুরুত্ব সহকারে বিচার করা হয়। তিলের প্রভাবে ব্যক্তির জীবনে শুভ ঘটনা ঘটবে না অশুভ ঘটনা তাও জানা যায়। শুধু তাই নয়, শরীরে উপস্থিত আঁচিলও তিলের সমান প্রভাব ফেলে। জানুন শরীরের কোন অংশে তিল কেমন ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে। তিল বা আঁচিল কালো, হালকা সবুজ, গোলাপি বা লাল রঙের ছোট বা বড় বিভিন্ন আকারের হয়ে থাকে। সমুদ্র শাস্ত্র অনুসারে তিলের রং লাল বা হালকা লাল বা চন্দন বর্ণের হলে তা বেশিরভাগ ক্ষেত্রে শুভ ফল দেয়। আর যদি তিলের রং কালো বা গাঢ় বাদামি বর্ণের হয় তাহলে তার স্থান ভেদে শুভ বা অশুভ প্রভাব দেখা যায়। লাল তিল সম্পদ, সমৃদ্ধি এবং সুখের প্রাপ্তি নির্দেশ করে। শরীরে যদি লাল রঙের তিল থাকে তাহলে তা ব্যক্তির হাড়ের সমস্যার সম্ভাবনার দিকেও ইশারা করে থাকে। হাড়ের ব্যথায় জর্জরিত থাকেন এমন ব্যক্তি। মাথায় তিল। কোনো ব্যক্তির মাথার ডান দিকে তিল থাকলে তা ভালো রাজনীতিবিদের পরিচয় দেয়। আর সেই তিল যদি লাল বা সবুজ বর্ণের হয় তাহলে সেই ব্যক্তির মন্ত্রী হওয়ার সম্ভাবনা থাকে। যদি মাথার বাম দিকে তিল থাকে তাহলে এই ধরনের মানুষের বিয়ে না হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের মানুষেরা ভ্রমণপ্রিয় হয়। এই ধরনের মানুষদের কুবুদ্ধির আধিক্য দেখা যায়। কিন্তু মহিলাদের মাথার বাম দিকে তিল থাকলে তারা সারা জীবন সুখী হয়। মাথার পিছনের দিকে তিল থাকলে সেই মানুষ তার জীবনসঙ্গীকে খুব বেশি ভালোবাসবে, অনেক বেশি অর্থ উপার্জন করবে, কিন্তু সমাজে তার তেমন নামডাক হবে না। মাথায় তিল থাকা মানুষেরা অনেক অর্থ উপার্জন করলেও বেশি সঞ্চয় করতে পারেন না। বিলাসবহুল জীবনের কারণে খরচা অনেক বেশি করেন। কপালে তিল। কপালে তিল থাকার অর্থ সেই মানুষ খুবই ভাগ্যবান এবং বৃহস্পতির কৃপাধন্য। এই ধরনের মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়। কপালের মাঝখানে তিল থাকলে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হয় এবং জীবনে সর্বক্ষেত্রে সফলতা অর্জন করে। কপালের ডান দিকে তিল থাকলে সেই মানুষ একজন ভালো জীবনসঙ্গী হয়, আর বাম দিকে তিল থাকলে তিনি অত্যন্ত ভাগ্যবান। কপালে তিল থাকা মানুষেরা, বিশেষ করে কপালের বাম দিকে তিল থাকা মানুষেরা অনেক সময় নিজের কথা আগে ভাবেন এবং এদের স্বভাবে একটু স্বার্থপরতা লক্ষ্য করা যায়। এহেন অবস্থায় তারা পরিবারের কাছে অপ্রিয় হয়ে ওঠে এবং কর্মক্ষেত্রে অপমানিত হতে হয়। যে ব্যক্তির কপালের বাম দিকে তিল থাকে তাদের ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই সমস্যায় পড়তে হয়। সাফল্য পেতে তাদের বারবার চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, সংগ্রাম করতে হয় বহু ক্ষেত্রে। ভ্রুতে তিল। ডান দিকের ভ্রুতে তিল থাকলে সেই ব্যক্তি জীবনে প্রচুর অর্থ সম্পত্তির মালিক হবে, আর বাম দিকের ভ্রুতে তিল থাকলে জীবন সাধারণ হবে এবং এই ধরনের মানুষ হিংসাপরায়ণ। সফলতা পেতে এদের অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। দুটি ভ্রুর মধ্যিখানে তিল থাকলে এই ধরনের ব্যক্তির সংসারে অশান্তি হয়। চোখের পাতায় তিল। চোখের পাতার মাঝখানে তিল থাকলে অর্থভাগ্য ভালো। চোখের পাতার ডান দিকে তিল থাকলে কম বয়সে বিয়ের সম্ভাবনা থাকে। চোখের পাতার বাম দিকে তিল থাকা অশুভ মনে করা হয়। এই ধরনের ব্যক্তি অনেক উপার্জন করে কিন্তু সঞ্চয় করতে পারে না। চোখের কাছে তিল।
ডান চোখের কাছাকাছি চোখের পাতা বা ভ্রুতে বা চোখের কাছাকাছি তিল থাকলে অর্থভাগ্য ভালো হয়, কিন্তু বাম চোখের কাছাকাছি তিল থাকলে এই ধরনের মানুষেরা রাগী স্বভাবের এবং আত্মমর্যাদাশীল হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এরা অনেক মহিলার সাথে সম্পর্কের কারণে সমাজে নিন্দার ভাগী হয়ে থাকেন। চোখে তিল থাকার বিষয়ে বলা হয় যে ব্যক্তি অবশ্যই পূর্বজন্মে সাপের যোনিতে বাস করেছিল। ঠোঁটে তিল। স্ত্রী বা পুরুষের ঠোঁটে তিল তার স্বাস্থ্য ও যৌন শক্তির ইঙ্গিত দিয়ে থাকে। এই ধরনের মানুষেরা একটু সহজ সরল স্বভাবের এবং একটু বেশি রোমান্টিক। স্ত্রী বা পুরুষের ঠোঁটের ওপরে ডান দিকে তিল থাকলে জীবনসঙ্গীর সঙ্গে ভালোবাসাপূর্ণ সম্পর্ক থাকে, তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকে। আবার ঠোঁটের ওপর বাম দিকে তিল থাকলে জীবনসঙ্গীর সঙ্গে মতভেদ থাকে, সামঞ্জস্যের অভাব থাকে এমন দম্পতির মধ্যে। নিচের দিকে ঠোঁটে তিল থাকা মানুষেরা ভোজন রসিক হয়ে থাকে এবং অনেক সময় স্থূল শরীরের কারণে নানাবিধ রোগের প্রভাব দেখা দিতে পারে। এমন ব্যক্তি জীবনে নানা ক্ষেত্রে সফলতা অর্জন করে থাকে, এদের জীবন সাধারণ হয়। কানে তিল। পুরুষদের ডান কানে বা ডান কানের পাশে তিল থাকলে তা শুভ। জীবনে এরা নানা সুখ সুবিধা ও আনন্দ পেয়ে থাকে। কানের সামনের দিকে তিল থাকলে অর্থভাগ্য ভালো হয়, কিন্তু এমন ব্যক্তির জলে ডুবে মারা যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আর কানের পিছনের দিকে তিল থাকলে ধনী পরিবারে বিয়ে হয়। থুতনি বা চিবুকে তিল। থুতনিতে তিল থাকা মানুষেরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকে, এরা ঘুরতে ভালোবাসে। থুতনির ডান দিকে তিল থাকলে মানুষ যুক্তিবাদী এবং বাম দিকে তিল থাকলে মানুষ স্পষ্টবাদী হয়। এই ধরনের মানুষের জীবন সাধারণ, জীবনে অনেক ওঠানামার সম্মুখীন হতে হয়। থুতনির ডান দিকে তিল থাকা মানুষেরা বাবা মাকে খুব বেশি শ্রদ্ধা করে এবং সকলকে খুব বেশি ভালোবাসেন, এরা বেশি দিন বাঁচেন। থুতনির বাম দিকে তিল থাকা মানুষেরা একটু চাপা স্বভাবের এবং জীবনে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়, তবে বার্ধক্য জীবন এদের খুব সুখের হয়। গালে তিল। গালে তিল থাকা মানুষ বুদ্ধিমান ও মেধাবী, চাইলে খুব ভালো খেলোয়াড় বা অ্যাথলিট হতে পারেন। অর্থভাগ্য মধ্যম এবং জীবন সাধারণ হয়। এরা একটুতেই রেগে যেতে পারে। ডান দিকের গালে তিল থাকা মানুষের বৈবাহিক জীবন ভালো হয়ে থাকে। বাম গালে তিল থাকা মানুষেরা একটু অন্তর্মুখী স্বভাবের হয়ে থাকেন। গালে তিল থাকা মানুষেরা অন্যের প্রতি খুব যত্নবান স্বভাবের হয়ে থাকেন। নাকে তিল। নাকে তিল থাকা মানুষেরা পরিশ্রমী স্বভাবের হয়। এরা খুব ভালো বন্ধু হতে পারে। এদের আত্মমর্যাদাবোধ প্রবল। এরা নিজেদেরকে বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করেন। এই ধরনের ব্যক্তি মনে মনে ভাবে যে এদের থেকে বেশি কারো কিছু থাকতে পারে না, মানে সব জায়গায় নাক উঁচু করার প্রবণতা দেখা যায়। নাকের ডান দিকে তিল থাকা মানুষের যৌন চাহিদা বেশি, আর নাকের বাম দিকে তিল থাকা মানুষকে জীবনে সব কিছু কষ্ট করে অর্জন করতে হয়। গলাতে তিল। গলায় তিল থাকা সৌভাগ্যের প্রতীক। এই ধরনের মানুষেরা সকলের কাছ থেকে ভালোবাসা পেয়ে থাকেন। গলার ডান দিকে তিল পূর্ণ সৌভাগ্য নিয়ে আসে, আর গলার বাম দিকে তিল কখনো কখনো সম্পদহানি ঘটাতে পারে। গলায় তিল থাকা মানুষদের কণ্ঠস্বর ভালো হয় এবং এরা নিজের কণ্ঠস্বরকে ব্যবসায়িক কাজে লাগাতে পারেন। এরা চাইলে ভালো সঙ্গীতশিল্পী হয়ে উঠতে পারেন। গলায় তিল থাকা বেশিরভাগ মানুষদের মধ্যে দয়া ও ভক্তিভাব দেখা যায়। জিভে তিল। জিভের মাঝখানে তিল থাকলে পড়াশোনাতে বাধা পাবেন এবং স্বাস্থ্য খারাপ যাবে। জিভের অগ্রভাগে তিল থাকলে এদের কূটনৈতিক বুদ্ধি প্রবল এবং এরা ভালো বক্তা হয়ে ওঠেন। কাঁধে তিল। সমুদ্র শাস্ত্র মতে কাঁধে তিল থাকা মানুষেরা খুব বড় সংকল্প নিতে পারেন, ভবিষ্যতে সমাজের অনেক বড় পদে পৌঁছাতে পারেন এবং সমাজের জন্য অনেক বড় কাজ করতে পারেন। ডান কাঁধে তিল থাকা মানুষেরা খুবই সাহসী এবং আর্থিক দিক থেকে সচ্ছল। এরা কোনো কাজ অসম্পূর্ণ রাখা পছন্দ করেন না। বাম কাঁধে তিল থাকা মানুষেরা একজেদি এবং ঝগড়ুটে প্রকৃতির হয়। পিঠে তিল। পিঠে তিল থাকা উদারতার লক্ষণ। এই ধরনের মানুষ দয়ালু, সাহসী, ক্ষমতাবান ও দৃঢ় মনের হয়ে থাকেন।
এদের সাথে যুক্তিতর্কে পেরে ওঠা সহজ নয়। পিঠের নিচের দিকে তিল থাকা পুরুষ আরামপ্রিয় এবং মহিলা আবেদনময়ী হয়ে থাকে। পিঠের নিচে বাম দিকে কোমরের কাছে তিল থাকলে এই ধরনের মানুষ খরচা অনেক বেশি করেন, তবে এদের আয়ের পরিমাণও অনেক বেশি। দানের মাধ্যমে এরা অনেক পুণ্য সঞ্চয় করে থাকেন। বাহুতে তিল। ডান বাহুতে তিল থাকা সৌভাগ্যের লক্ষণ। এরা বুদ্ধি ও শক্তিতে অনেকটা এগিয়ে থাকেন। আর্থিক দিক থেকে এরা হয় সচ্ছল। এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। বাম বাহুতে তিল থাকলে দুর্ভাগ্য পিছু ছাড়তে চায় না। বাম বাহুতে তিল বিলাসবহুলতারও লক্ষণ। বুকে তিল। মহিলাদের বুকে তিল সৌভাগ্যের লক্ষণ। এরা খুব ভালো মা হয়। পুরুষের বুকের ডান দিকে তিল থাকলে অর্থভাগ্য ভালো হয় আর এটি সুন্দর জীবনসঙ্গী পাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। মহিলার ডান বক্ষে তিল থাকলে সে জীবনে খুব সুখী হয়। পুরুষ বা মহিলার বুকের মাঝখানে তিল থাকলে তারা সাহসী হন এবং ভালো মা বাবা হয়ে থাকেন। বুকের বাম পাশে তিল থাকলে তাও শুভ, তবে এদের স্বভাব অত্যন্ত চঞ্চল হয়ে থাকে। অধিক বয়সে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে। বাম দিকে তিল থাকলে কর্মক্ষেত্রে সাফল্য ও উন্নতির সম্ভাবনা থাকে, তবে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মাথা গরম করার প্রবণতাও রয়েছে এদের মধ্যে। পেটে তিল। পেটের ডান দিকে তিল থাকা মানুষ ধর্মপরায়ণ এবং বাম দিকে তিল থাকা মানুষ ঈর্ষাপরায়ণ। পেটের মধ্যভাগে নাভির কাছে তিল থাকা মানুষ পেটুক স্বভাবের। এরা আর্থিক দিক থেকে সচ্ছল এবং বিপরীত লিঙ্গের প্রতি দুর্বল। নাভির নিচে তিল থাকলে যৌন রোগে ভুগতে হতে পারে। আবার নাভির নিচে বাম দিকে তিল থাকলে পেটের সমস্যাতেও ভুগতে হতে পারে। হাতের তালুতে তিল। পুরুষদের ডান হাতের তালুতে এবং মহিলাদের বাম হাতের তালুতে তিল অর্থভাগ্যের ইঙ্গিত দিয়ে থাকে। মহিলাদের বাম হাতের তালুর মধ্যিখানে তিল পঁচিশ বছরের পর সৌভাগ্যের ইঙ্গিত দিয়ে থাকে। মহিলাদের বাম হাতের তালুর পিছনের দিকে তিল দেরিতে খ্যাতি লাভের ইঙ্গিত দিয়ে থাকে। হাতের আঙ্গুলে তিল। হাতের আঙ্গুলে তিল থাকলে তা বেশিরভাগ ক্ষেত্রে অশুভ ফল দেয়, তবে আঙ্গুলের কিছু বিশেষ স্থানে তিল কিছু কিছু ক্ষেত্রে শুভ ফল দিয়ে থাকে। পুরুষদের ক্ষেত্রে তালুর বৃহস্পতি স্থানে অর্থাৎ তর্জনীর মধ্যে বা চূড়ায় তিল থাকা আত্মসম্মান, জ্ঞান সম্পন্ন, খ্যাতিমান এবং ধনী হওয়ার বৈশিষ্ট্য নির্দেশ করে। তবে মহিলাদের ক্ষেত্রে অখ্যাতি এবং অশুভ লক্ষণ বোঝায়। তালুর শনির ক্ষেত্রে মধ্যমার মধ্যে বা চূড়ায় তিল থাকলে আগুন, বিদ্যুৎ এবং সাপে কামড়ানোর মতো বিপদের আশঙ্কা বোঝায়। রবির ক্ষেত্রে অর্থাৎ অনামিকার মধ্যে বা চূড়ায় তিল থাকলে সম্পদশালী, খ্যাতিমান এবং সুখী হওয়ার সম্ভাবনা বোঝায়। অনামিকার নিচে জীবনরেখার উপর তিল চোখের সমস্যা বা চোখের পীড়া নির্দেশ করে থাকে, বিশেষত ডান চোখের। বুধের ক্ষেত্রে অর্থাৎ কনিষ্ঠায় তিল বা আঁচিল থাকা বাগ্মিতা নির্দেশ করে, তবে সেটি শুভ অবস্থানে থাকলেই প্রযোজ্য, অন্যথায় প্রযোজ্য নয়। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির কনিষ্ঠা আঙ্গুলে তিল থাকে তারা শ্রেষ্ঠ সন্তান লাভ করেন। এমন ব্যক্তির জীবনে ধনলাভ বজায় থাকে। এরা সাংসারিক জীবনে সুখী হন এবং আনন্দে থাকেন। ব্যক্তির মধ্যমের পাশে তিল থাকলে তারা শান্ত স্বভাবের হন। আবার যাদের অনামিকায় তিল থাকে তারা উচ্চ বিদ্যা লাভ করেন এবং তাদের জীবনে সর্বদা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। পুরুষদের ক্ষেত্রে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলে তিল বা আঁচিল থাকা শুভ নয়, এটি অন্যের বশ্যতায় জীবনযাপন নির্দেশ করে। মহিলাদের ক্ষেত্রে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠে তিল থাকা শুভ, এটি শিল্পী সত্তা নির্দেশ করে, শিল্পকর্মের সুনাম ও যশ বৃদ্ধিরও নির্দেশ করে থাকে।
উরুতে তিল। উরুতে তিল থাকলে তা শুভ মনে করা হয়। ডান উরুতে তিল থাকার অর্থ ব্যক্তি সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ। তারা ঝুঁকি নিতে ইচ্ছুক হতে পারে, চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে পারে। তারা বাক্সের বাইরে চিন্তা করতে পারে এবং উদ্ভাবনী ধারণা নিয়ে আসতে সক্ষম হতে পারে। বাম উরুতে তিল নির্দেশ করে যে ব্যক্তি সংবেদনশীল, সহানুভূতিশীল এবং শক্তিশালী অন্তর্দৃষ্টি রয়েছে। ব্যক্তির আধ্যাত্মিকতা ও দর্শনের একটি শক্তিশালী অনুভূতি রয়েছে। তারা জীবনের গভীর অর্থ অন্বেষণে আগ্রহী হতে পারে এবং তাদের উদ্দেশ্যের একটি শক্তিশালী বোধ থাকতে পারে। ব্যক্তির সৃজনশীলতা এবং শিল্পকলার জন্য একটি প্রাকৃতিক প্রতিভা রয়েছে। তারা বাক্সের বাইরে চিন্তা করতে এবং উদ্ভাবনী ধারণা নিয়ে আসতে সক্ষম হতে পারে। পায়ের পাতায় তিল। পায়ের পাতায় তিল থাকার অর্থ সেই ব্যক্তি খুব ভ্রমণপ্রিয়। অবশ্য ডান পায়ের পাতায় তিল শুভ ও সফল ভ্রমণের ইঙ্গিত দিয়ে থাকে, আর বাম পায়ের পাতায় তিল অসফল ও ব্যয়বহুল ভ্রমণের ইঙ্গিত দিয়ে থাকে। পায়ের গোড়ালিতে তিল। গোড়ালিতে তিল থাকা মানুষেরা পণ্ডিত প্রকৃতির হয়। মেয়েদের গোড়ালিতে তিল থাকলে তারা কাজকর্মে বেশ চটপটে হয় এবং বিশেষ করে রান্নাবান্নাতে পারদর্শী হয়। ডান পায়ের গোড়ালিতে তিল থাকা মানুষ দূরদৃষ্টি সম্পন্ন হয়, এরা আধ্যাত্মে বিশ্বাসী হয়। বাম পায়ের গোড়ালিতে তিল থাকলে সেই ব্যক্তির ঈশ্বরের প্রতি নিবেদন প্রাণ হয়ে থাকেন। এরা খুব কম কথা বলেন, তবে জীবনে কখনো না কখনো আইনি সমস্যায় পড়তে হতে হয়। নিতম্বে তিল। পুরুষ বা মহিলার নিতম্বে তিল তাদের অত্যাধিক কামুক স্বভাবের পরিচয় দিয়ে থাকে। মহিলার নিতম্বে তিল বেশি সন্তান প্রজনন ক্ষমতার ইঙ্গিত দিয়ে থাকে। নিতম্বে তিল থাকা ইঙ্গিত দেয় যে আপনি সৃজনশীল এবং বুদ্ধিমান। আপনার মন দিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে এবং অন্যেরা মতামত ছাড়াই তা শুনবে। নিতম্বে তিল থাকা মহিলারা অনেক সময় বেশি কামুক প্রকৃতির হন, যা কখনো কখনো তাদের দাম্পত্য জীবনে কাল হয়ে দাঁড়ায়। বাম নিতম্বে তিল থাকলে তা অনেক সময় দারিদ্রতা ও মানহানির কারণ হয়ে দাঁড়ায়। যৌনাঙ্গে তিল। যৌনাঙ্গে তিল থাকা মানুষেরা খুব ভালো জীবনসঙ্গী হয়ে ওঠেন। এরা সৎ এবং সহজ সরল প্রকৃতির মানুষ হন। এরা শুধু শারীরিক সম্পর্কের দিক থেকেই ভালো এমনটা নয়, এরা সারা জীবনের জন্য খুব ভালো বন্ধু হয়ে উঠতে পারেন। এরা রোমান্টিক প্রকৃতির এবং ভালো প্রেমিক হয়ে উঠতে পারেন। এদের অর্থভাগ্য খুব ভালো। এরা উদার মনের মানুষ এবং দৃষ্টিভঙ্গি অন্যদের থেকে আলাদা। তবে পুরুষ বা মহিলার যৌনাঙ্গে তিলের সংখ্যা এবং স্থান অনুসারে তাদের চারিত্রিক পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি পুরুষ বা মহিলার যৌনাঙ্গে বা যৌনাঙ্গের নিকটবর্তী স্থানে একটিমাত্র তিল থাকে, তাহলে তাদের যৌন ইচ্ছা প্রবল হয় এবং এমন মানুষ বিয়ের পরেও একাধিক সম্পর্কে থাকতে পারেন। এই ধরনের মানুষকে নানা যৌন সমস্যায় ভুগতে হতে পারে। তবে যৌনাঙ্গে একাধিক তিল থাকলে সেক্ষেত্রে তার প্রভাব শুভ। এরা দাম্পত্য জীবনে খুব সুখী হন। পুরুষাঙ্গের গোড়ায় থাকা তিল উদ্যমী আচরণ নির্দেশ করে। এক্ষেত্রে আপনি অনুগত হবেন এবং যখনই আপনি এমন কাউকে পাবেন যিনি আপনার যৌন আত্মাকে সদয় করেন, আপনি কখনোই অন্য সঙ্গীর সন্ধান করবেন না। তবে মাথা বা খাদের ওপর একটি তিল চিত্রিত করে যে আপনি একজন জ্বলন্ত প্রেমিক হবেন, কিন্তু একজন মহিলার সাথে সন্তুষ্ট বোধ করবেন না। মহিলাদের যোনির ডান দিকে তিল থাকলে আপনি একজন সুন্দর মানুষ হয়ে উঠবেন। আপনি আপনার সঙ্গীর প্রতি অনুগত থাকবেন এবং জীবনে শুধুমাত্র একজন যৌন সঙ্গী থাকবে। যোনির বাম দিকে তিল উপস্থিত থাকলে এটা ইঙ্গিত করে যে আপনি অপরিচিতদের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতে পারেন। স্ত্রী বা পুরুষের গোপনাঙ্গে তিল থাকলে ধ্যান, যোগব্যায়াম এবং অনুরূপ কার্যকলাপে আপনার আগ্রহ বাড়ে। মজার ব্যাপার হলো আপনি আপনার যৌন লালসা কমাতেই কাজগুলি ব্যবহার করবেন। সামুদ্রিক শাস্ত্র প্রাচীন ভারতীয় জ্ঞান ও বিজ্ঞান, যা মানুষের দেহের গঠন, অঙ্গ প্রত্যঙ্গের চিহ্ন, আকৃতির মাধ্যমে তার চরিত্র, ভবিষ্যৎ এবং ভাগ্য নির্ধারণে সাহায্য করে। এটি মুখ, হাত, পা, চোখ ইত্যাদির বৈশিষ্ট্য বিশ্লেষণ করে ব্যক্তির ব্যক্তিত্ব ও জীবনের বিভিন্ন দিক সম্পর্কে ধারণা প্রদান করে। সামুদ্রিক শাস্ত্র মূলত ঋষি সমুদ্রের দ্বারা প্রণীত এবং এটি বৈদিক শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনি এই প্রাচীন জ্ঞানের গভীরে ডুব দিতে চান এবং নিজের জীবন ও ভবিষ্যৎ সম্পর্কে আরও বিস্তারিত জানার আগ্রহ রাখেন, তবে আপনি আমাদের বিশেষ সামুদ্রিক স্বাস্থ্য পিডিএফ বইটি নিচের ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে একেবারে বিনামূল্যে সংগ্রহ করতে পারেন। এই বইটি আপনাকে দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের চিহ্ন এবং তার অর্থ সম্পর্কে গভীরতর জ্ঞান দেবে এবং সামুদ্রিক স্বাস্থ্যের রহস্যময় দিকগুলি সম্পর্কে আপনাকে সচেতন করবে। সঠিক পথে জীবনকে পরিচালিত করতে এবং আত্মবিকাশের পথে এগিয়ে যেতে এই জ্ঞান আপনাকে সাহায্য করতে পারে। যদি আজকের এই প্রস্তুতি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের পরিবার, পরিজন ও বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটি একেবারে বিনামূল্যে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনে ক্লিক করে রাখলে যখনই Hindu Shastra জ্ঞান চ্যানেলে কোনো নতুন ভিডিও আসবে তার একটি নোটিফিকেশান আপনি আপনার ফোনে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।